মোটামুটি সবই বুঝি, শুধু ফোনের সেটিং বাংলা করলে আর কিছু বুঝি না।
आई, हे भगवान, तेरी लीला अपरंपार है।
চোখ লাল কিসে, পিরিতির বিষে নাকি অন্তরে দোষে? আমার চরিত্রের দাম যে তিনশো টাকা তা স্কুলে প্রশংসার পাত্র আনতে না গেলে জানতে পারতাম না। এ শহরে ভালোবাসার চেয়ে এমবির দাম বেশি।
Hey, y'all, come look at this.
বিশ্বাস তো সেদিনই চলে গেছে যেদিন দেখছি মশা মারার কয়েলটির উপর মশা বসে আছে। ব্রেকআপ হলে নক দিও, একা একা থাকবো না, দিনকাল ভালো না। দুইটা আইসক্রিম কিনছি, একটা আমি খামু আর একটা কিছুক্ষণ পরে আমি খাবো। একটা মেয়ের ছবিতে লাভ রিসিট দিয়েছিলাম, এগারোটা ছেলে ইনবক্সে এসে হুমকি দিয়ে গেল। মানবতা আজও বেঁচে আছে। মেয়েরা ছেলে বেস্টফ্রেন্ডকে কাজের ছেলের মতন খাটায়। আজ গরিব বলে কাপে চা খাই, বড়লোক হলে বালতিতে খাইতাম। প্রপোজ করলে আজকে করো, কারণ আমি শুক্রবার ভিক্ষুককে ফিরাই না। ধন্যবাদ। হাত ছেড়ে দিলেও পা ধরে রাখবে এরকম বিএফ কই পাওয়া যায়? সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।